Mahfuz Abdullah ওরফে মাহফুজ আলম ইউনূসের প্রধানতম সহকারী মাস্টার মাইন্ড এই মাহফুজ আবদুল্লাহ। সুতরাং তাকে নিয়ে সারা বিশ্বে কিন্তু হইচই পড়ে গেছে জঙ্গিদের মধ্যে এবং সভ্য দেশগুলোর মধ্যে, বিশেষ করে ভারতের মধ্যে। এই জন্য মাহফুজ আবদুল্লাহ সম্পর্কে নানান তথ্য বের হয়ে আসছে। তাহলে আমরা একটু দেখি সেই রিপোর্টে কি আছে।
এই হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলম একটা সময় ছাত্রলীগ করতেন এবং ছাত্রলীগের অনুসারী ছিলেন। বেগম খালেদা জিয়ার সঙ্গে পরিচয় হলেন, সেটা মাত্র একজন তিনবারের প্রধানমন্ত্রী বা বয়োজ্যেষ্ঠ কোনো নেত্রীর সঙ্গে পরিচয় হওয়ার জন্য না। মনে হচ্ছে তাদের আত্মমর্যাদা এবং বিগত দিনের যে কথাবার্তা সবগুলোকে জলাঞ্জলি দিয়ে একটা আশ্রয় খোঁজার চেষ্টা করতেছেন।
প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। খুবই গুরুত্বপূর্ণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের মাঝে এখন উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আরও একটি ভয়ঙ্কর তথ্য আমরা পেলাম ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। যেহেতু মাহফুজ আবদুল্লাহ ওরফে মাহফুজ আলম ইউনূসের প্রধানতম সহকারী মাস্টার মাইন্ড এই মাহফুজ আবদুল্লাহ, সুতরাং তাকে নিয়ে সারা বিশ্বে কিন্তু হইচই পড়ে গেছে জঙ্গিদের মধ্যে এবং সভ্য দেশগুলোর মধ্যে, বিশেষ করে ভারতের মধ্যে। এই জন্য মাহফুজ আবদুল্লাহ সম্পর্কে নানান তথ্য বের হয়ে আসছে। তাহলে আমরা একটু দেখি সেই রিপোর্টে কি আছে। মাহফুজ আবদুল্লাহ তার আসল নাম নয়, সে পাকিস্তানে জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত। তার আসল বাড়িও কিন্তু লক্ষ্মীপুরের রায়পুরায় নয়। সে মূলত বিন্দেশি, সে মূলত মায়ানমারের। ইন্টারন্যাশনাল জঙ্গি নেটওয়ার্কগুলোর সাথে তার বেশি যোগাযোগ আছে। লাদেনের মতো ভিডিও অডিও বের করে তারা জুলাইতে আন্দোলন করেছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখেছিলাম অডিও ভিডিও বের করে লাদেনের মতো তারা জুলাইতে আন্দোলন করেছিল, কারণ লাদেনের বাহিনীর কাছে ট্রেনিং প্রাপ্ত সে। চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আর তারেক জিয়ার পৃষ্ঠপোষকতায় সে দেশে 2002 সালে লাদেনের বাহিনী হিজবুল্লাহ তৈরি করেছিল। আর দেশে বর্তমান হিজবুল্লাহর তথা হিজবুত তাহেরির দ্বিতীয় জঙ্গি ব্যাচের সর্দার হচ্ছে এই মাহফুজ। এই জন্য স্পষ্ট করে দেখবেন সে তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলে না। তার ক্ষোভ দেশের স্বাধীনতা 1971 সাল বঙ্গবন্ধু আওয়ামী লীগকে নিয়েই। সে Abdullah Al Mahfuz, Abdullah bin Mahfuz, Osama bin Laden, Abdullah bin Mahfuz, তারপরে কি মাহফুজ আবদুল্লাহ, মাহফুজ আলম, মাহফুজ আবদুল্লাহ ইত্যাদি নামে তার কাজ চালিয়ে আসছে। ইউনূসের সাথে তার সম্পর্কের মূল মূলত তারেক রহমানের। তারেক রহমান লন্ডনে পালিয়ে যাবার পর থেকেই জঙ্গি বাহিনীর সাথে ইউনূসের সখ্যতা গড়ে ওঠে। অর্থাৎ চিন্তা করে দেখেন, আমরা আগেও বলেছিলাম ইউনূস এখন জঙ্গিদের গডফাদার, ইউনূস হিজবুত তাহরির প্রধান, এখন ইউনূস এখন জঙ্গি নেতা। ইউনূসের তত্ত্বাবধানে আইসিসিতে জঙ্গিতে যোগদান করে গ্রামীণের অনেকেই, যার মধ্যে ছিল গ্রামীণ ফোনের এককালের মার্কেটিং হেড।
ঢাকায় হলি আর্টিজানে আইসিস হামলা, ইজ যখন ওই যে হামলা স্বীকার করলো, হামলা সম্পর্কে পরিকল্পনা তাদেরই করা ছিল হলি আর্টিজান। এটা কিন্তু ইজ কিন্তু তাদের ওয়েবসাইটে ডিক্লার দিয়েছিল, আপনারা দেখেছিলেন, তাদেরই পরিকল্পনা ছিল, তারা সফল বলে দাবি করেছিল পত্রিকায়, যদিও অনেকে এটা বিশ্বাস করতে চায় নাই, উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজ দেখেন হলি আর্টিজানের ঘটনার সাথে যে আইএসের সম্পর্ক ছিল সেটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। এর সাথে যোগ ছিল মাহফুজ আবদুল্লাহ। দেখেন এই মাহফুজ কিন্তু হলি আর্টিজান ঘটনা হামলার সাথে জড়িত ছিল। আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম একটা সূত্রের প্রেক্ষিতে। ঢাকার হলি আর্টিজান থেকে জীবন লুকিয়ে পালিয়ে যাওয়া একমাত্র জঙ্গি এই মাহফুজ। হলি আর্টিজান সহ দেশের প্রায় সব কয়টি জঙ্গি হামলায় মাহফুজের ঘনিষ্ঠ আরেক সহচর ছিল খোমেনি এহসান, যদিও এটা তার ভুয়া নাম। খোমেনি এহসান নামে আরেকজন ছিল, গোয়েন্দা লিস্টের নাম। হলি আর্টিজানে হামলার সময় দেশে থেকেই এই হামলার যাবতীয় লজিস্টিক সাপোর্টের কাজে ছিল এই খোমেনি এহসান। না হলে হলি আর্টিজানের মতো এত বড় ঘটনা কখনোই সম্ভব হতো না। এর আশেপাশে অনেকে জড়িত ছিল এবং এই যে মাহফুজ যে অন্যতম সহযোগী, পরিকল্পনা যে মাহফুজের, এটা কিন্তু এখন গোয়েন্দা রিপোর্টে উঠে আসছে। পরবর্তীতে ভুয়া পরিচয়ে পাসপোর্ট বানিয়ে স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়াতে এবং পরে মালয়েশিয়া থেকে সেই জাপান যাত্রা করে, অর্থাৎ কেউ যে খোমেনি এহসান জাপানে রয়েছে বর্তমানে, কিন্তু অন্যতম মাস্টার মাইন্ড মাহফুজ আবদুল্লাহ ঠিকই বাংলাদেশের মসনদ দখল করে ফেলেছে। কার মাধ্যমে? আরেক জঙ্গি নেতা ইউনূসের মাধ্যমে। অর্থাৎ ইউনূস দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে দেখেন। তো এর মধ্যে আরও কিছু খবর হলো, মাহফুজ কিন্তু মায়ানমারের নাগরিক। সেই ছোটকালে কিন্তু তাকে ট্রেনিংয়ের জন্য পাকিস্তান প্রেরণ করা হয়, আফগানিস্তানে প্রেরণ করা হয়। সেখানে কিন্তু ইজ তাকে ট্রেনিং দেয় এবং পরবর্তীতে এই জঙ্গির জন্য একটা প্রোফাইল বাংলাদেশে কিন্তু তৈরি করা হয় আগে থেকেই, যাতে করে এই দেশে সে আগে তো আপনারা জানেন মাদ্রাসায় সার্টিফিকেট চাইলেই দিয়ে দিত, ভর্তি হতে চাইলে ভর্তি নিয়ে নিত। সুতরাং মাহফুজের নামে একটা প্রোফাইল তৈরি করে এবং ফলে সে কিন্তু মাদ্রাসার সার্টিফিকেটগুলো সহজে পেয়ে যায়, যেহেতু সে আসার আগেই। এবং যেহেতু মায়ানমার নাগরিক, সুতরাং সে বাংলাও বলতে পারতো এবং বাংলাতে কিন্তু যেহেতু বাংলাদেশের সাথে সে যোগাযোগ ভালো ছিল, সুতরাং সে বাংলাতে পরবর্তীতে আরও পারদর্শী হয়ে ওঠে। এবং পরবর্তীতে এই মাহফুজকে কিন্তু এই এখানে তার প্রোফাইল যখন প্রস্তুত হচ্ছিল এই তামিরুল মাদ্রাসা থেকে, সেখান থেকে কিন্তু তার সার্টিফিকেট টার্টিফিকেট সব কিন্তু ওইভাবেই ম্যানেজ করে একটা গ্রুপ, বাংলাদেশের একটা জঙ্গি গ্রুপ তার জন্য সব কিছু করে। তো এই দেখেন মাহফুজের ইতিবৃত্ত কিন্তু এরকম, মানে কত ভয়ঙ্কর, কত জঘন্য একজন মিলিট্যান্ট বাংলাদেশের সিংহাসনে বসে আছে, তার মদত দিচ্ছে কে? আরেক জঙ্গি নেতা মাস্টারমাইন্ড ইউনূস। ইউনূস অর্থাৎ এই মাহফুজকে কিন্তু মূলত বস্তুত পক্ষে ইউনূস ধারণ করেছে এই কারণে আমেরিকার পরামর্শে, যাতে মাহফুজের মাহফুজকে দিয়ে, অর্থাৎ মূলত তো মাহফুজের মেধা ভালো এবং সে পরিকল্পনা করতে পারে, জঙ্গি হামলা সহ জঙ্গি তৎপরতা খুব সুন্দরভাবে সুচারুরূপে এবং করতে পারে, তার জন্যই মাহফুজকে মূলত ইউনূস প্রধান হিসেবে বেছে নেয়। তো ইউনূসের যেহেতু ক্ষমতার লোভ এবং ক্ষমতায় বসে থাকতে হলে মাহফুজদের মতো লোকদের কিন্তু ইউনূসের খুব দরকার। এই জন্য মাহফুজকে এখানে সে তার মাস্টার মাইন্ড হিসেবে এবং এর সাথে জড়িতকে মাস্টার মাইন্ড করার জন্য পাকিস্তানি প্রেতাত্মা সেনাবাহিনীর কিছু জেনারেল ওয়াকার যেমন আছে, মঈন মতিউরের নাম আপনারা শুনেছেন ইতিমধ্যে। এই পাকিস্তানি প্রেতাত্মাদের সহযোগিতায় কিন্তু ইউনূস তাকে মাস্টার মাইন্ড হিসেবে, তার প্রধান উপদেষ্টা হিসেবে বানিয়েছে এই জেনারেলদের সহযোগিতায়। এবং জেনারেলদের সহযোগিতায় কিন্তু মাহফুজ আবদুল্লাহ কিন্তু তাদের সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং পাকিস্তানি আইএসআই গোয়েন্দা সংস্থা কিন্তু সমস্ত কার্যক্রম এখন বাংলাদেশে পুরোদমে শুরু করেছে। এই পাকিস্তানি প্রেতাত্মা যেহেতু সেনাবাহিনীতে আছে, আর মাহফুজ তো আফগানিস্তান থেকে পাকিস্তান থেকে ট্রেনিং প্রাপ্ত, সেটা ভারতীয় ইন্টেলিজেন্সরা বলছে। তো একজন মিলিটেন্ট যখন বাংলাদেশের মাথার উপরে সিংহাসনে বসে থাকবে, দেশের গৃহযুদ্ধের ডাক দিচ্ছে, পালংবাদ পালংবাদ বলে সে মানুষকে মানে নতুন নতুন টার্মস টার্মোলজি শেখাচ্ছে, যাতে করে যুব সমাজকে উদ্বুদ্ধ করে জিহাদের ডাক দিয়ে একটা আফগানিস্তানে রূপান্তর করা যায়। আপনাদেরকে আগে বলেছি, এর সাথে জঙ্গি কারা যুক্ত হয়েছে, হাসনাত, সার্জিস, এরা কিন্তু একই গ্রুপের জঙ্গি। এই জঙ্গিরা কিন্তু দ্বিতীয় বিপ্লব বলে বলে যে চিৎকার দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে, যুব সমাজকে আহ্বান জানাচ্ছে এবং পাকিস্তান থেকে যে অস্ত্র আসছে এই জঙ্গি বিপ্লব করার জন্যই কিন্তু আসছে। অর্থাৎ বাংলাদেশকে একটা আফগানিস্তান বানানোর জন্য বিপদগামী সেনা সদস্যদের সংযুক্ত করে মাহফুজ যে কার্যক্রম, যে ইউনূস যে কার্যক্রম হাতে নিয়েছে, অচিরে কিন্তু এরা সফলতার মুখ দেখবে বলে এরা আশা করতেছে আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে মাহফুজের কত ভয়ঙ্কর অতীত আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখেছিলাম, সে অনেকবার একবার অ্যারেস্ট হয়েছিল এবং হলি আর্টিজানের সম্পৃক্ততার কথা এখন পাওয়া গেল ভারতীয় ইন্টেলিজেন্সের মাধ্যমে। আমরা মনে হয় আগামীতে তার সম্পর্কে আরও অনেক তথ্য পাবো, যেহেতু সে এখন একটা রাষ্ট্রের প্রধান দায়িত্বে বসে আছে, ইউনূস তাকে নিয়োগ করেছে, সুতরাং তার সম্পর্কে আরও খোঁজখবর নেওয়া হবে, তল্লাশি করা হবে। আমরা আরও অনেক রিপোর্ট ইন্টেলিজেন্সের মাধ্যমে পাবো, তখন আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কুখ্যাত সেই মাহফুজ আলম ওরফে মাহফুজ আবদুল্লাহ ওরফে মাহফুজ বিন আবদুল্লাহ, যার ছবিতে দেখা যাচ্ছে একদম অবয়ব সম্পূর্ণ একজন জঙ্গি এবং হলি আর্টিজানে যাদেরকে দেখেছিলেন, যে অবয়বে দেখেছিলেন হামলা চালিয়েছিল, মাহফুজের সেই সময়কার ছবি এটা। এই মাহফুজকেও কিন্তু সেই অবয়বে দেখা যাচ্ছে পুরোদমে পুরোদস্তর একজন আফগানিস্তান পাকিস্তানের জঙ্গিদের মতোই। এই মাহফুজে কিন্তু এখন ইউনূসের মাথার উপরে বসে আছে এবং Yunus head of the militant, Yunus কিন্তু এখন জঙ্গিদের সবচেয়ে বড় নেতাতে পরিণত হয়েছে। এবং দেশের অবস্থা কি হয় সেটা আপনারা ভালো বলতে পারেন, যেহেতু এরা জেহাদের প্রস্তুতি নিচ্ছে, আফগানিস্তান থেকে অস্ত্র এনে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, গৃহযুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুতরাং সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। মাহফুজ সম্পর্কে আমরা আরও খবর নিচ্ছি, আপনাদের খবর পাওয়া মাত্র জানিয়ে দেব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।
আজ সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বেগম খালেদা জিয়া এসেছেন প্রায় এক যুগ পর। উনি যেভাবে সম্মানিত হয়েছেন, অবশ্যই রাজনীতিবিদদের জন্য একটা আত্মমর্যাদার বিষয়, গৌরব বিষয়। আর আজকের এই সম্মানটা প্রমাণ করে রাজনীতিবিদরা সবার থেকে উপরে, কারণ আপনি চাইলে রাজনীতিবিদ হতে পারবেন না। খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ করেছেন প্রধান উপদেষ্টা এবং সেটা দাঁড়িয়ে থেকে। অবশ্যই এটা খুবই সুখকর সকল রাজনীতিবিদদের জন্য। তবে একটা ঘটনা না বললেই নয়, সার্জিস আলম হাসানাত আবদুল্লাহ একটা পর্যায়ে এসে বেগম খালেদা জিয়ার সঙ্গে পরিচয় হয়েছেন এবং সার্জিস আলম নিজেকে পরিচয় দিয়েছেন আমি সার্জিস। তারপরে পরে হাসানাত আবদুল্লাহ সালাম দিয়ে নিজেকে পরিচয় করে দেন, আমি হাসানাত আবদুল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ এখানে সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহর উপস্থিতি এবং যেভাবে বেগম খালেদা জিয়ার সঙ্গে তারা পরিচয় হয়েছেন। এই হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলম একটা সময় ছাত্রলীগ করতেন এবং ছাত্রলীগের অনুসারী ছিলেন। জুলাই আগস্টের আন্দোলনের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার 8ই আগস্ট ক্ষমতা গ্রহণ করেন, তারপর থেকে সার্জিস আলমদের হুঙ্কার শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক নয়, তারা হুঙ্কার ছেড়েছিল BNP র প্রতিও এবং এমনভাবে হুঙ্কার ছেড়েছিল যেটা ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় BNP র পক্ষ থেকে। সেই হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলম নিজেদেরকে নতজানু করে যেভাবে বেগম খালেদা জিয়ার সঙ্গে পরিচয় হলেন, সেটা মাত্র একজন তিনবারের প্রধানমন্ত্রী বা বয়োজ্যেষ্ঠ কোনো নেত্রীর সঙ্গে পরিচয় হওয়ার জন্য না, মনে হচ্ছে তাদের আত্মমর্যাদা এবং বিগত দিনের যে কথাবার্তা সবগুলোকে জলাঞ্জলি দিয়ে একটা আশ্রয় খোঁজার চেষ্টা করতেছেন। আমার কাছে সেটাই মনে হয়েছে, তারা একটা আশ্রয় খুঁজতে চাচ্ছেন যেখানে যে আশ্রয় বা ছায়াতলে তারা নিরাপদ বোধ করবেন। হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, আপনাদের বয়স কম, আন্দোলন নেতৃত্ব দিয়েছেন এটা সত্য, কিন্তু যেভাবে আপনার রাজনীতিবিদদের ঢালাওভাবে সমালোচনা করেছেন, রাজনৈতিক দলগুলোকে কটূক্তি করেছেন, এটা ছাড়া তো আপনাদের কোনো উপায় ছিল না, উপায় নেই। এটাই বোঝা যায় এই যে রং বদলকারী হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, এদের থেকে BNP র সাবধান থাকতে হবে। যদি BNP নেত্রী মন গলে গিয়ে হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে একটা নিরাপদ আশ্রয় দেয়, অদূর ভবিষ্যতে কে জানে এই হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা BNP কেও ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। আমরা চাই একটা সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক, যেখানে জনগণ তাদের ভোট প্রয়োগ করবে এবং সর্বশেষ বাংলাদেশের নেতৃত্ব কে দেবে সেটা নির্ধারণ করবে। কিন্তু এর মাঝে আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যারা লেজুর ভিত্তি করে, যারা তোষামোদকারী, এই আধুনিক সময়ে এসে তোষামোদকারী সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট উদাহরণ হলো হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা। তাদের ইতিহাস বলে তারা আওয়ামী লীগের সময় ছাত্রলীগের তোষামোদ করেছিল এবং ছাত্র সমন্বয়ক হিসেবে আন্দোলন করে পরবর্তী সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের তোষামোদে চলতেছে এবং শেষ পর্যন্ত আজ ছেড়ে দেখলাম না অবাক হয়ে পারি না, BNP র নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সামনে যেভাবে তারা নতজানু হয়ে নিজের পরিচয়টা দিল, তারা যেন স্বপ্ন দেখতেছে যে BNP র আশ্রয়ে তারা একটা নিরাপদ আশ্রয়স্থল তৈরি করতে পারবে ভবিষ্যতের জন্য। সুতরাং এখান থেকে সাবধান হতে হবে রাজনীতিবিদদের। এদের মতো কূটকৌশলী, এদের মতো তোষামোদকারীর জন্যই আজ বাংলাদেশের এই অবস্থা। সাবধান থাকবেন হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের কাছ থেকে। BNP র প্রতি আমার এটা আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে সাধারণ মানুষের মানসিকতা কতটা পরিবর্তন হয়েছে তা এই ভিডিওতে দেখতে পেরেছেন।
তারা সবাই চায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। শেখ হাসিনাই দেশ সুন্দর মতো পরিচালনা করেছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য জীবনও দিয়ে দিতে পারে। জনসাধারণ এই মতামতের সাথে আপনাদের কি মন্তব্য তা আমাদের জানাতে পারেন। তারা বলেছে শেখ হাসিনা দেশ সুন্দর মতো পরিচালনা করতে পেরেছে। শেখ হাসিনা থাকা অবস্থায় সাধারণ জনগণ তাদের সংসার সুন্দর মতো পরিচালনা করতে পারছে, কিন্তু এখন তাদের ইনকাম কমে গেছে। এছাড়া বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠানও বন্ধ হয়ে গেছে। এই কারণে বেকারের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এই ভিডিওতে উঠে এসেছে। বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। তাই এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে খুব তাড়াতাড়ি আপনারা খবরগুলো পেয়ে যান। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।